আসসালামু আলাইকুম ইমরান, আজকের এই ভিডিওতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক আবেদন কীভাবে মোবাইলে করা যাবে সেই বিষয়টি দেখানোর চেষ্টা করব। আবেদন করার জন্য প্রথমেই গুগল ক্রোম ব্রাউজার থেকে are you apply দিয়ে সার্চ করলে প্রথমেই যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটটি হচ্ছে আবেদনের ওয়েবসাইট। আপনারা are you ওয়েবসাইটে ক্লিক করে এই ওয়েবসাইটে ক্লিক করবেন। এই ওয়েবসাইটে ক্লিক করার পরে যে ইন্টারফেসে চলে আসবে সেখানে অনলাইন অ্যাপ্লিকেশন অপশন থাকবে। অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে আবেদনের যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটের ইন্টারফেসে চলে আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রাথমিক আবেদনের তারিখ সাতাইশ তারিখ থেকে দুপুর বারোটা থেকে আগামী পাঁচ দুই দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত দেওয়া আছে এবং ফাইনাল অ্যাপ্লিকেশনে তিনটি পর্যায়ে আবেদন কত থেকে কত তারিখ পর্যন্ত হবে সে বিষয়ে দেওয়া আছে এবং এবং এবিসি ইউনিটের পরীক্ষা কবে হবে এবং আবেদনের অন্যান্য নির্দেশনাগুলো লেখা আছে, আপনারা সেটা সেটা পড়ে নিতে পারেন। তো আবেদন করার জন্য আপনাদেরকে এটি এই ইন্টারফেসের নিচে দিয়ে চলে যেতে হবে। নিচে দিয়ে স্টার্ট প্রাইমারি অ্যাপ্লিকেশন যে অপশানটা আছে সেই এই অপশানে ক্লিক, এই ইন্টারফেসের নিচের দিকে আপনারা দেখতে পারবেন স্টার্ট প্রিলিমিনারি অ্যাপ্লিকেশন অপশন আছে, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করে যে পরবর্তী যে ইন্টারফেসটা আসবে সেটা হচ্ছে আপনাদেরকে পরবর্তী ইন্টারফেসের মাধ্যমে দেখানো হবে। এখানে যেই বিষয়টা দেখানো হয়েছে প্রোভাইড your HSC এবং ssc র যে ইনফরমেশনগুলো আছে সেই ইনফরমেশনগুলো দেওয়ার কথা বলা হয়েছে। H S C roll number, board number এবং পাসিং ইয়ারগুলো এখানে দিতে হবে এবং ssc র ক্ষেত্রেও সেম ইনফরমেশনগুলো এখানে দিতে হবে। আপনাদের যে ইনফরমেশনগুলো আছে hsc এবং hsc র সেই ইনফরমেশনগুলো এখানে দিতে হবে। দেওয়ার পরে দেখবেন যে নিচের ছবি প্রদর্শিত সংখ্যার দুটা সংখ্যার যোগফল যোগফল যেটা আসবে সেটা দিতে হবে ক্যাপচা হিসেবে। তো আপনারা এই ইনফরমেশনগুলো ফিল আপ করে আপনাদের যে ক্যাপচা আছে সেটা যোগ করে সেখানে মান এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পরে আপনাদেরকে একটা নতুন ইন্টারফেসে নিয়ে যাবে, সেটা হচ্ছে মোবাইল নাম্বার ভেরিফিকেশন অপশন। এখানে বলা হয়েছে ভর্তি পরীক্ষা আবেদন শুরু করার পূর্বে মোবাইল নাম্বার নিশ্চিত করুন এবং এটা অবশ্যই পরীক্ষার্থী বা প্রার্থীর নিজের অথবা অভিভাবকের হতে হবে, অন্য কারো হলে হবে না এবং একই নাম্বার একাধিক প্রার্থীর ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, বিষয়টি খেয়াল রাখতে হবে। তো মোবাইল নাম্বার দেওয়ার ক্ষেত্রে আমাদের মোবাইল নাম্বার প্রদান করুন যে অপশানটা আছে সেই অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে। সেই অপশানে ক্লিক করার পরে আমাদেরকে যে ইন্টারফেসে নিয়ে আসবে সেটা হচ্ছে আমাদের এখানে আমাদের যে নাম্বারটা দেওয়ার কথা আছে স্টুডেন্টসের যে নাম্বারটা সেটা দিতে হবে। সেই নাম্বারটা আপনাদের যে নাম্বার আছে সেই নাম্বারটা এখানে বসাবেন। বসানোর পরে সাবমিট অপশানে ক্লিক করলে কোড পাঠান যে অপশানটা আছে সেখানে ক্লিক করতে হবে। কোড পাঠান অপশানে ক্লিক করার পরে আপনাদের মোবাইলে একটা কোড নাম্বার চলে যাবে এবং এখানে কোড নাম্বার আসার পরে যে ইন্টার ওটিপি যে কোডে রাখার জায়গা আছে সেই কোড নাম্বারটা দিতে হবে। কোনো কারণে যদি মোবাইল নাম্বার ভুল হয় সেক্ষেত্রে এডিটে ক্লিক করে এডিট করা যাবে বা চেঞ্জ করা যাবে।
এরপরে ওটিপিটা দেওয়ার পরে ভেরিফাই ওটিপি ক্লিক করার পরে পরবর্তী অপশন আসবে, সেখানে পরীক্ষার অঞ্চল পছন্দক্রম থাকবে। আপনি কোন অঞ্চলে পরীক্ষা দিচ্ছেন সেই সেই বিষয়গুলো পছন্দক্রমে সাজানো যাবে। এখানে রাজশাহী, রংপুর, খুলনা, চট্টগ্রাম, ঢাকা চার পাঁচটা বিভাগীয় শহরে পরীক্ষা দেওয়া যাবে। সেক্ষেত্রে আপনাদের পছন্দক্রম সাজাতে হবে। পছন্দক্রম সাজানোর জন্য প্রথমে আপনারা যেই অপশনটা রাখবেন, ধরেন আমি ঢাকা রাখতে চাই, সেক্ষেত্রে ঢাকা ক্লিক করতে হবে। ঢাকাতে ক্লিক করার পরে এখানে যে নীল আইকন আছে, নীল যে অপশন আছে সেখানে ক্লিক করে পছন্দক্রম প্রথম নাম্বারে চলে আসবে ঢাকা। এরপরে যদি আমরা খুলনা রাজশাহীকে রাখতে চাই, সেখানে রাজশাহীকে সিলেক্ট করতে হবে। রাজশাহীকে সিলেক্ট করার পর আবারও নীল অপশনে ক্লিক করে এটা পছন্দক্রম দ্বিতীয় নম্বরে চলে যাবে। এভাবে অন্যান্যগুলো একই প্রসেসের মাধ্যমে পছন্দক্রমগুলোকে সাজাতে হবে। এভাবে সাজানোর পর আপনারা চাইলে এটা আবার উপর নিচ করতে পারবেন। উপর নিচ করার অপশন আছে এখানে নিচের দিকে। তো এটা আবার আপনারা ব্যাক করে পছন্দ অঞ্চলেই মানে অঞ্চল সমূহের মধ্যে নিয়ে আসতে পারবেন। যদি আপনারা আগে পিছনে করতে চান সেক্ষেত্রে এই যে লাল বাটনে ক্লিক করলে, এখানে সিলেক্ট করে লাল বাটনে ক্লিক করলে এটা আবার অঞ্চল সমূহতে ফিরে যাবে। সেক্ষেত্রে আপনার আবার এটাকে সিলেক্ট করে যদি আবার নীল অপশনে ক্লিক করেন সেক্ষেত্রে আবার এটা নিচে চলে যাবে। যাই হোক, আমার আপনাদের যে পছন্দক্রম আছে সেই পছন্দক্রম অনুযায়ী আপনাদের মতো করে সাজাবেন। সাজানোর পরে সেই অঞ্চলের আপনাদের যেই পছন্দক্রম আছে সেটা সাজানোর পর নেক্সট অপশনে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার পরে যে ইন্টারফেসটা আসবে সেটা হচ্ছে আপনাদের ছবি ফটো আপলোডের যে অপশন সেটা চলে আসবে। তো ফটো আপলোডের ক্ষেত্রে আপলোড এবং চেঞ্জ ফটো ক্লিক করে ফটো আপলোড করতে হবে। তো ফটো আপলোডের ক্ষেত্রে যে বিষয়গুলো বিবেচ্য বিষয় সেগুলো হচ্ছে যে ফটো আপলোডে তিনশো থেকে চারশো পিক্সেল হতে হবে, তিনশো ইন্টু চারশো পিক্সেল হতে হবে এবং ছবি ব্যাকগ্রাউন্ড থাকতে হবে সাদা, একশো কেবির মধ্যে থাকতে হবে। school এবং কলেজের ড্রেস পরিহিত অবস্থায় থাকা যাবে না, এটা মানে সম্প্রতি কিছু ছবি দিতে হবে এবং প্রদত্ত ছবিটির বায়োমেট্রিক ভেরিফিকেশন করা হবে। সেক্ষেত্রে আপনারা তিনশো থেকে তিনশো ইন্টু চারশো পিক্সেল কীভাবে ছবি রিসাইজ করবেন সে বিষয়টা দেখানোর চেষ্টা করবো। খুব সহজ পদ্ধতিতে আপনারা করতে পারবেন মোবাইল দিয়ে। তো সেটা করার জন্য আপনাদের গুগল ক্রোম ব্রাউজার থেকে আপনাদের পিক রিসাইজ যেই ওয়েবসাইট আছে সেটার জন্য আপনারা পিক রিসাইজে সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইট চলে আসবে সেখানে ক্লিক করে আপনারা যেই ছবিটা রিসাইজ করতে চান সেই সেই ছবিটাকে সিলেক্ট করে নিয়ে আসতে হবে। সিলেক্ট করে নিয়ে আসার পরে আপনারা এখানে যে কন্টিনিউ টু এডিট ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে পাঁচশো পাঁচশো স্মলার থেকে আপনার কাস্টম সাইজ করবেন। এরপর নিচে ওয়াইডের ক্ষেত্রে তিনশো দিয়ে দেবেন এবং হাইটের ক্ষেত্রে চারশো দিতে হবে, এখানে যে ক্ষেত্রে বলা আছে সেটাই পিক্সেলের ক্ষেত্রে। তারপর নিচে চলে আসবেন, সেভ এর ক্ষেত্রে দিবেন হচ্ছে জেপিজি, জেপিজি কারণ জেপিজি ফরম্যাটে দিতে হবে এবং আপনাদের এরপরে আপনাদের বেটার কোয়ালিটি থাকবে এবং এটা কেবি দিবেন একশো সর্বোচ্চ, এতে বেশি হওয়া যাবে না। এরপর আমরা I am ডান এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার যে এই ডাউনলোড অপশন আছে, যে ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নিতে হবে। ছবিটা ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনারা সেই ছবিটা সিলেক্ট করে আপনারা আপলোড দিয়ে দিবেন। আপলোড দেওয়ার পরে আপলোড সাকসেসফুল লেখা হবে যদি ছবিটা সফলভাবে আপলোড হয়। এই কাজটা শেষ করার পরে আপনাদের আবার পরবর্তী নেক্সট অপশনে বাটনে ক্লিক করে পরবর্তী যে ইন্টারফেস আছে সেখানে চলে যেতে হবে। পরবর্তী ইন্টারফেস যেটা আছে সেটা হচ্ছে সেলফি আপলোড। সেলফি আপলোডের ক্ষেত্রে যে বিষয়গুলো আছে সেটা হচ্ছে এখানে কিউআর স্ক্যান দেওয়া আছে, অথবা ডাউনলোড সেলফি অ্যাপে ক্লিক করে are you admission একটা অ্যাপ আছে, সেই অ্যাপটা ডাউনলোড করে নিতে হবে। তো এখানে যে বিষয় যে কাজটা এখানে করতে হবে, সেই সেই অ্যাপটা ডাউনলোড করে আপনাদের একটা সেলফি নিতে হবে, সেলফিটা আপলোড দিতে হবে। তো আমরা যদি ডাউনলোড অপশন ক্লিক করি সেখানে দেখবে are you অ্যাডমিশনের যেই অ্যাপ্লিকেশনটা আছে সেটা আছে। আমরা যদি পিসিতে করতেছি এই অ্যাপ্লিকেশনটা পিসিতে ডাউনলোড হবে না, এটা মোবাইল থেকেই করতে হবে। আর আপনার মোবাইল থেকে ডাউনলোড, মোবাইল থেকে যদি অ্যাপ্লিকেশন করেন তাহলে সে তখন আপনি সরাসরি ডাউনলোড অ্যাপটি ডাউনলোড করে আপনার সরাসরি সেখান থেকে সেখান থেকে অ্যাপটা ডাউনলোড করে এখানে ঢুকতে পারবেন। ঢোকার পরে ভর্তি পরীক্ষার আবেদনের প্রদত্ত ফোন নাম্বারটা আপনারা এখানে প্রথমেই দিয়ে দিবেন। আপনারা যেই নাম্বারটি ইতিমধ্যেই ভেরিফিকেশন করেছেন সেই নাম্বারটাই দিতে হবে। তো দেওয়ার পরে ওটিপি পাঠানো ক্লিক করতে হবে। ওটিপি পাঠানো ক্লিক করার পরে সেই অ্যাপ থেকে সেই অ্যাপ থেকে একটা মেসেজ যাবে মোবাইলে, ওই নাম্বারে মেসেজের মধ্যে একটা ওটিপি দেওয়া থাকবে, সেই ওটিপিটা এখানে বসাতে হবে। ওটিপিটা আসার পর এখানে বসাতে হবে। ওটিপিটা বসানোর পরে আপনাদের এখানে একটা সেলফি তোলার অপশন চলে আসবে। সেলফি তোলার ক্ষেত্রে আপনারা গোল অপশনে গোল অপশনে গোল অপশনে মোবাইল মুখমণ্ডল রাখতে হবে এবং একবার চোখের পলক ফেলতে হবে। একবার চোখের পলক ফেলার সাথে সাথে অটোমেটিকলি আপনাদের ছবিটা জেনারেট হয়ে যাবে এবং রাইট অপশনে ক্লিক করলে আপলোড সফল হয়েছে এই অপশন চলে আসবে। আপলোড সফল হওয়ার পরে আপনার এই সেলফির কাজটা শেষ। সেলফির কাজটা শেষ হয়ে যাবে যখন আপনারা তখন আবার ব্যাক করে রাজশাহী university অ্যাডমিশনের যেই ওয়েবসাইটটা ছিল সেখানে চলে আসবেন। আপলোড দেওয়ার পরে যে নেক্সট অপশন ছিল সেই নেক্সট অপশনে ক্লিক করে আপনাদের দেখবেন যে পরবর্তী ইন্টারফেসে আপনাদের যে ইনফরমেশনগুলো ছিল এখন পর্যন্ত যে ইনফরমেশনগুলো সবগুলো এখানে দেওয়া থাকবে। নাম, তারপর হচ্ছে ssc এবং hsc তথ্যগুলো দেখে নেবেন সবকিছু ঠিক আছে কিনা, এবং জোন যেই সিলেক্ট করেছিলেন সেই জোন সিলেক্টগুলো এখানে দেওয়া থাকবে, সব ইনফরমেশন এখানে থাকবে। এই ইনফরমেশনগুলো খেয়াল করবেন যে ঠিক আছে কিনা। যদি কোনো কারণে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে বাম পাশে কমপ্লেন বক্স আছে, সেখানে কমপ্লেন বক্স থেকে জানাতে পারবেন যে কোনো সমস্যা হলে, এবং আপডেট জোনে ক্লিক করে আপনার যে জোনে যেই পছন্দ করবেন সেটা চেঞ্জ করে নিতে পারবেন। যাই হোক, এরপর আপনাদেরকে পরবর্তী যে কাজটা সেটা হচ্ছে পেমেন্ট করতে হবে এবং প্রথমে আমাদের যে ইউনিট অ্যাপ্লিকেশন করবো সেটা সিলেক্ট করতে হবে। আপনারা চাইলে একাধিক অ্যাপ্লিকেশন করতে পারবেন একাধিক ইউনিটে। আমরা একটা ইউনিটে আবেদন করার ক্ষেত্রে দেখাবো কীভাবে করা যায়। আমরা যদি একটা বা দুইটা সিলেক্ট করে চাই তাহলে করতে পারবো। আমরা একটা ইউনিটে সিলেক্ট করার পরে আমরা যে অ্যাপ্লাই ক্লিক করি, অ্যাপ্লাই ক্লিক করার পরে আপনারা যে ইন্টারফেসে নিয়ে আসবে সেটা হচ্ছে কোটা সংক্রান্ত তথ্য। যে কেউ যদি কোটা থাকে সেক্ষেত্রে ফ্রিডম ফাইটার, ফিজিক্যাল ডিসেবিলিটি অন্য কোটা থাকে সেগুলোকে অ্যাড কোটা ক্লিক করে সেই কোটার যে তথ্যগুলো আছে সেগুলো দিতে হবে। আর যদি কোটা না থাকে তাহলে স্কিপ স্কিপ অপশনে ক্লিক করে পরবর্তী ইন্টারফেস চলে যেতে হবে। তো আমরা স্কিপ অপশনে ক্লিক করে পরবর্তী যে অপশন আছে সেই অপশনে চলে যাব। তো পরবর্তী অপশনে যাওয়ার পরে আমাদের যে ইন্টারফেসে চলে আসবে সেটা হচ্ছে সেটা হচ্ছে প্রশ্নের ভাষা বা ভর্তি পরীক্ষায় প্রশ্নপত্রের ভাষা নির্বাচন করার অপশন চলে আসবে। সেখানে যারা বাংলা ভাষণ তারা বাংলা ভাষণ দেবেন, যারা ইংলিশ ভাষণ তারা ইংলিশ ভাষণে দিবেন। তো সেটা সিলেক্ট করার পরে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। তো নেক্সট অপশনে ক্লিক করার পরে আপনাদের যে ইন্টারফেসে চলে আসবে সেটা হচ্ছে পেমেন্টের অপশন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাথমিক আবেদনের পেমেন্টের পরিমাণ দেওয়া আছে বাইশ টাকা এবং পে অনলাইন অপশন আছে। তো পে অনলাইনে ক্লিক করার পরে আমরা যদি পেমেন্ট করতে যাই সেক্ষেত্রে আমরা দেখতে পাবো শুধুমাত্র ডাচ বাংলা ব্যাংক পেমেন্ট করার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র ডাচ বাংলা ব্যাংকের যে রকেট ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং এর শুধু সেটার মাধ্যমেই আবেদন আবেদনে পেমেন্ট করা যাচ্ছে, অন্য কোনো মোবাইল ব্যাংকিং দিয়ে এই আবেদন করা আবেদনে পেমেন্ট করা যাচ্ছে না। হয়তোবা পরবর্তীতে অন্য কোনো মোবাইল ব্যাংকিং অ্যাড করে দিতে পারে, তবে এখন পর্যন্ত কোনো অন্য কোনো মোবাইল ব্যাংকিং অ্যাড করা নেই, শুধুমাত্র রকেটের মাধ্যমেই পেমেন্ট করা যাবে। সেক্ষেত্রে যাদের রকেট অ্যাকাউন্ট রয়েছে শুধুমাত্র তারাই আবেদনের পেমেন্টটা করতে পারবেন। তো আবেদন করার ক্ষেত্রে আবেদন পেমেন্ট করার ক্ষেত্রে আপনাদের রকেট নাম্বার যেটা আছে সেটা রকেট নাম্বারটা এখানে রকেট নাম্বারের ক্ষেত্রে দিয়ে দিতে হবে এবং আপনাদের রকেট নাম্বারের যে পিন নাম্বার আছে সেই পিন নাম্বারটাতে দিয়ে সাবমিট অপশানে যে মাঝখানে সাবমিট অপশন আছে সেই সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করার পরে আপনাদের পরবর্তী ইন্টারফেসে নিয়ে যাওয়া হবে। সেখানে সিকিউরিটি কোড নামে একটা অপশন আসবে, যেখানে আপনাদের যেই রকেট অ্যাকাউন্টের যেই মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই নাম্বারে একটি সিকিউরিটি কোড যাবে, সেই সিকিউরিটি কোডটা এখানে বসাতে হবে। বসানোর পরে গো অপশনে ক্লিক করতে হবে। গো অপশনে ক্লিক করে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের আমাদের পেমেন্ট সম্পন্ন হয়েছে। তো পেমেন্ট সম্পন্ন হওয়ার মাধ্যমেই আমাদের কাজ শেষ এবং আপনারা পরবর্তীতে স্টুডেন্ট প্যানেলে গিয়ে আপনাদের যেই স্টুডেন্টের প্যানেলে গিয়ে যে ড্যাশবোর্ড আছে সেটা দেখতে পারবেন এবং এরপরে আপনাদের যে পেমেন্টের স্লিপ আছে সেটা আবার ডাউনলোড করে নিতে পারবেন। এখানেও দেখানো যাচ্ছে যে আপনার পেমেন্ট সম্পূর্ণ হয়েছে। এর মধ্যেই মানে ওই ইউনিটের কিংবা অন্যান্য ইউনিটের ক্ষেত্রে এই পেমেন্টের স্লিপটা দিবে এবং এটার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পেমেন্ট সম্পূর্ণ হয়েছে এবং আবেদনটি সম্পূর্ণ হয়েছে। এভাবেই আবেদন সম্পূর্ণ করতে পারবেন। এই ছিল আজকে ভিডিও। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।